বন্ধুরা, প্রত্যেকদিনের মতো আজকেও চলে এসেছি একটা রেসিপি নিয়ে, সেটা টমেটোর চাটনি। আর টমেটো এখানে কেটে নিয়েছি, এটা আমি মিক্সিতে পেস্ট করে করব চাটনিটা। পুরো ভিডিওটা আপনারা দেখবেন। তো টমেটো চাটনি বানানোর জন্য তেল গরম হয়ে গেছে, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। তো টমেটোটা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। তো টমেটোটা এরকম পেস্ট করে করলে এর কালার আর খেতে খুবই সুন্দর হয়। তো এই চাটনিটার মধ্যে একটু নুন দিয়ে দেবো স্বাদের জন্যে। দেখতেই পাচ্ছেন ফুটতে ফুটতে কালার কত সুন্দর এসে যাচ্ছে, আরও সুন্দর হবে, আরও শুকাবে এটা। চাটনিটার মধ্যে একটু কাজু বাদাম দেব, একটু কিশমিশ, কটা খেজুর দিয়ে দেবো। কিছুক্ষণ শুকাবো এটা। তো টমেটোটা একদম শুকিয়ে গেছে, এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতো, যেটুকুনি লাগবে আর কি। একদম বিয়েবাড়ির যেরকম চাটনি হয় ওরকমই লাগবে। তো চিনিটা দেওয়ার পরে কালারটা দেখতেই পাচ্ছেন পুরো পাল্টিয়ে গেছে। এর মধ্যে আমি কোনো হলুদ গুঁড়ো টুড়ো কিছু দিইনি। চাটনিটা হয়ে গেছে, এর মধ্যে একটু আমি ভাজা মশলা দিয়ে দেবো। তো একদম অল্প করে দেবো। এর মধ্যে জিরে, শুকনো লঙ্কা ভেজে আমি গুঁড়ো করেছিলাম। চাটনি একদম কমপ্লিট, এবার নামিয়ে নেব। তো এই টমেটো চাটনি রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।